দেশ বিদেশ থেকে আগত আল্লাহর নবীর প্রেমিকেরা, লক্ষ বছর হায়াত দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠান নাই। হঠাৎ করে এমন একটা দিন এসে যাবে, ইজা শামসু কুবিরাত, হঠাৎ করে সূর্যের আলো থাকবে না। ওয়াইজান নুজুমুন কাদারাত, নক্ষত্রগুলো মলিন হয়ে যাবে। সূর্যের মধ্যে আলো নাই, নক্ষত্রের মধ্যে আলো নাই, মুহূর্তের মধ্যে পৃথিবীটা অমাবস্যা রাত্রির মতো অন্ধকার হইয়া যাবে। ওয়াইজাল জিবালু সুইরাত, পাহাড়গুলা রুইয়ের মতন উড়তে থাকবে। ওয়াইজাল ইশারু উত্তিলাত, ওটের মালিক ওটের খবর নিবে না, ব্যাংকের মালিক টাকার খবর নিবে না, দোকানের মালিক দোকানের খবর নিবে না। এমন একটা পরিস্থিতি আসবে রে বাবা, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যত খনিজ দ্রব্যগুলো ছিল, স্বর্ণ বলেন, তামা বলেন, রূপা বলেন, সব মাটির উপরে প্রকাশ হয়ে যাবে। মানুষ স্বর্ণ দেখবে, খনিজ দ্রব্য দেখবে, ধরার মতো সাহস পাবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াইজাল ইশারু উত্তিলাত, ওটের মালিক ওটের খবর নিবে না। ওয়াইজাল ওয়াহুশু হুশিরাত, হিংস্র জন্তুগুলা সব এক জায়গায় জমা হয়ে যাবে। ওয়াইজাল বিহারু সুজ্জিরাত, সাগর মহাসাগরে তুফান লাগবে, এক একটা তরঙ্গ মালা পাহাড়ের মতো উঁচা হইয়া আরেকটা ঢের সঙ্গে বাড়ি লাগবে। এক পর্যায়ে বাবা সাগরের সমস্ত পানিগুলা আগুনে পরিণত হইয়া যাবে। বঙ্গোপসাগর হবে আগুন, আটলান্টিক মহাসাগর হবে আগুন। যেই আগুন লাগলে পানি দিয়া নিবায়, আল্লাহ তাআলা সেই পানির মধ্যে আগুন ধরাইয়া দিবে। এই সাগর মহাসাগরের আগুন জাহান্নামের আগুনের সাথে যোগ দিয়া পৃথিবীটা আগুনের কারখানা হইয়া যাবে। ওয়াইজান নুফুসু যুযিজাত, নেককার বদকার আলাদা হইয়া যাবে। ওয়াইজাল মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, জাহেলের যুগের লোকেরা কন্যা সন্তান হলে জ্যান্ত অবস্থায় তাদেরকে দাফন করে দিত, বিচার আচার ছিল না, ফরিয়াদ করার লোক ছিল না। আল্লাহ তাআলা সেদিন বিচারক হবেন, জিজ্ঞাসাবাদ করবেন। ওয়াইজা সুহুফু নুশিরাত, আপনার আমার আমল নামা খুলিয়া যাবে। ওয়াইজা সামাউ কুশিতাত, আসমানের আবরণ আল্লাহ তাআলা বইটা ফেলবেন। মাহফিল শেষ হয়ে যাওয়ার পরে চাটাইগুলা বইটা যেমন ফটলা বানাইয়া ফেলে, প্যান্ডেল বইটা বইটা যেন ফোটলা বানাইয়া ফেলি, আল্লাহ তাআলা আসমানকে বটিয়ে ফেলবেন। ওয়াইজাল জাহিমু সুইরাত, জাহান্নামকে আল্লাহ তাআলা উত্তেজিত করবেন। ওয়াইজাল জান্নাতু উজলিফাত, জান্নাতকে টাইনা টাইনা কাছে নিয়ে আসবেন। এই দশ এগারোটা ঘটনা যখন ঘটবে বাবা, আলিমাত নাফসুম মা আহদারাত, তখন মানুষ বুঝতে পারবে তার সামনে কি জান্নাত না তার সামনে জাহান্নাম। বরং আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম রেডি হইয়া উৎফাইতা আছে। লিতাগিনা মাআবা, নাফরমানদের ঠিকানা হওয়ার জন্য। লাবিসিনা ফিহা আহকাবা, কোনো কারণে যদি গুনাহগার জাহান্নামে চলে যায়, দশ বছরে জামিন হবে না, বিশ বছরে জামিন হবে না, আশি বছরে হবে এক হোক বা কুল্লা ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফাসানা, এক একটা দিন হবে পঞ্চাশ হাজার বৎসরের সমতুল্য। শতাব্দীর পর শতাব্দী জাহান্নামের আগুনে জ্বলবে।
ইউএনকে মিডিয়া সুস্থ সংস্কৃতির প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।
লা ইয়াযুকুনা ফিহা বারদা, জাহান্নামের মধ্যে ঠান্ডা পানি নাই। ওয়ালা শারাবা, শরবতের ব্যবস্থা নাই। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, আছে শুধু ফুইজার মরক্ত। কপাল যদি খারাপ হয়ে যায় বাবা, জাহান্নামের ফয়সালা যখন হইয়া যাবে, আল্লাহ তাআলা সূরাতুল হজরের মধ্যে বলেন, ফাল্লাযিনা কাফারু কুতিয়াত লাহুম সিয়াবুম মিন নার, জাহান্নামে পৌঁছানোর আগে আগুনের একটা পোশাক পরাবেন। জোর করে আগুনের পোশাকটা যখন পরাবে, এমন জোরে জোরে এক একটা চিৎকার মারবে, জাহান্নাম থর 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 করে কাঁপবে। ইউসাব্বু মিন ফাওকি রুসিহিমুল হামিম, আবার মাথার মধ্যে গরম পানি ঢালবে, এত গরম এত গরম, ইউসহারু বিহি মা ফি বুতুনিহিমুল জুলুদ, আগুনের এক একটা ফোঁটা পড়লে চামড়াগুলা জসলায়া যাবে, পেটের নাড়ি বুড়ি বাহির হইয়া যাবে। আর আল্লাহ তাআলা বলবেন, ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, তোদের জন্য লোহা দিয়ে হাতুড়া বানায়া রাখছি। এক একটা হাতুড়া দিয়ে যখন বাড়ি মারবে, কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা মিন গাম্মিন, পেরেশান সহ্য করতে না পাইরা এক একটা বড় বড় লাফ যখন মারবে, ইন্নাহা আলাইহিম মুসাদা, আল্লাহ বলেন তোদের হাত পাগুলো মজবুত করে বান্ধা হবে। ফি আমাদিম মুমাদ্দাদা, লম্বা লম্বা খুঁটির মধ্যে টিকতে না ফেরা বান্দা জাহান্নাম থেকে যখন পার হওয়ার চেষ্টা করবে, ওই দুফিয়া, আবার টাইনা টাইনা জাহান্নামে ঢুকাবে। আর আল্লাহ তাআলা বলবেন ফাযুকু আযাবাল হারিক, আগুনের শাস্তি আস্বাদন কর। ওয়াকাল আল্লাযিনা ফিন্নার, জাহান্নামের মধ্যে যারা যারা যাবে তখন তারা বলবে উদু রাব্বাকুম, তোমরা তোমাদের, ওয়াকাল আল্লাযিনা ফিন্নার লিখাজানাতি জাহান্নাম, জাহান্নামের দায়িত্বশীলদেরকে বলবেন উদউ রাব্বাকুম লিইউখাফফিফা আন্না ইয়াওমান মিনাল আযাব। আল্লাহকে ডাইকা বলেন না দুনিয়ার রাজা বাদশারা সপ্তাহে একদিনের ছুটি রাখতো, আল্লাহ যদি অন্তত একটা দিন আমাদের আযাব বন্ধ করে দিত, আর কলিজা গুর্দায় কুলায় না, আমাদের জীবনে আর কুলায় না। ক্বালু আওয়ালাম তাকু তাতিকুম রুসুলুকুম বিল বাইয়িনাত, তোমাদের নিকট নবী রাসূলরা আসে নাই, উজানির হক্কানি আল্লাহওয়ালারা বলে নাই, লক্ষ লক্ষ মানুষের সামনে বয়ান করে নাই। ক্বালু বালাহা, বয়ান করেছিল। ক্বালু ফাদু, তাইলে তোমরাই দোয়া করো, তবে যাই না করে বান্দা, ওয়ামা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল, কাফের মুশরিকদের কোন দোয়া আজকে আমি আল্লাহ তাআলা কবুল করব না। রব্বানা আখরিজনা মিনহা, আল্লাহ গো জাহান্নাম থেকে আমাদেরকে বাহির করো। ফাইন হুদনা, আবার যদি জাহান্নামের কাজ করি, ফাইন্না জালিমুন, তাইলে আমরা জালেম হয়ে যাব। আল্লাহ তাআলা বলবেন ক্বাল আকসাউ ফিহা, এই জাহান্নামের শাস্তি আস্বাদন কর। ওয়ালা তুকাল্লিমুন, খবরদার আমার সাথে কথা বইল না, আমি কোনো নাফরমানের কথা আজকে শুনবো না, কোনো কাফের মুশরিকের কথা শুনবো না, বরং কথা বলার সময় এখনোই উপযুক্ত। জোরে বলেন ঠিক কিনা?